আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর উৎপাদকে বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদক কি এই জিনিসটা আগে জানতে হবে। জানলে উৎপাদক করা খুবই সহজ হবে। আমরা অনেকেই আছি উৎপাদক কি সেই জিনিসটাই আমরা বুঝি না। আমি একটি পূর্ণ সংখ্যা দ্বারা উৎপাদক কি সেই জিনিসটা বোঝানোর চেষ্টা করব, তোমরা মনোযোগ সহকারে দেখো। যেমন 12 একটি পূর্ণ সংখ্যা। এই 12 সংখ্যাটিকে আমরা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল নিঃশেষ বিভাজ্য হবে, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে। কোন কোন সংখ্যা দ্বারা 12কে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে সেই জিনিসটা যখন আমরা বের করতে যাব, সর্বপ্রথমে আমরা এই 12 সংখ্যাটিকে আমরা লসাগু করি, দেখি কি হয়। 2 দ্বারা ভাগ করলে 6, 2 দ্বারা ভাগ করলে 3, আবার 3কে যদি ভাগ করি 1, তাহলে 2 2 3 1, 2 2 3 1, এই সংখ্যাগুলোর উপরে ভিত্তি করে আমরা দেখব কোন কোন সংখ্যা দ্বারা এই 12কে ভাগ করা যায়। যেমন এই 12কে যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে তার ফল বের হবে 12। যদি 2 দ্বারা ভাগ করি 6 দোকানে 12, 3 দ্বারা যদি ভাগ করি 3 4 12, 4 দ্বারা যদি ভাগ করি 3 4 12, 1 দ্বারা ভাগ করলে ফল বের হবে 12। অর্থাৎ এই 12 সংখ্যাটিকে আমরা 1 দ্বারা ভাগ করতে পারি, 2 দ্বারা ভাগ করতে পারি, 3 দ্বারা ভাগ করতে পারি, 4 দ্বারা ভাগ করতে পারি, 6 দ্বারা ভাগ করতে পারি এবং 12 দ্বারা ভাগ করতে পারি। এই 12 সংখ্যাটিকে যেই যেই সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পারি, অর্থাৎ ভাগশেষ নিঃশেষ বিভাজ্য হবে, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে, ওই ওই সংখ্যাগুলো হলো এই সংখ্যাটির উৎপাদক। উৎপাদকের অপর নাম হলো গুণনীয়ক। অর্থাৎ এই 12 সংখ্যাটিকে 1, 2, 3, 4, 6 এবং 12 দ্বারা ভাগ করা যায়। এই 12 এর গুণনীয়ক হলো এই সংখ্যাগুলো প্রত্যেকটি। যেমন আরেকটা জিনিস যদি আমরা দেখি, A plus B, A minus B, এই দুইটা সংখ্যা দ্বারা আমরা গুণ করি একটা সংখ্যাকে আরেকটা সংখ্যা দ্বারা। A square plus A B, A দ্বারা এই দুইটাকে যদি গুণ করি, মাইনাসের বি দ্বারা গুণ করলে মাইনাসের এ বি মাইনাসের বি স্কোয়ার, এই প্লাসের এ বি মাইনাসের এ বি কাটা গেলে A square minus B square। এখন কোথাও যদি A square minus B square থাকে, সেটাকে যদি আমরা এ প্লাস বি দ্বারা ভাগ করি, তাহলে আমরা এখানে এ স্কোয়ার আছে আর এখানে এ আছে, এ দ্বারা গুণ করলে এ স্কোয়ার আর এ দ্বারা বি কে গুণ করলে প্লাসের এ বি। হিসেব করলে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, মাইনাসের বি স্কোয়ার প্লাস, এটা প্লাসের, এটা হবে মাইনাসের। এখন এখানে মাইনাসের বি স্কোয়ার হতে গেলে ই বি এখানে আছে, আমরা এখানে মাইনাসের বি দিলে মাইনাসের বি স্কোয়ার হবে, মাইনাসের বি দ্বারা এর গুণ করলে মাইনাসের এ বি হবে। হিসাব করলে ডিটা কাটা, এই ডিটা কাটা। তাহলে ই এ প্লাস বি দ্বারা যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে যদি ভাগ করি, তাহলে এ মাইনাস বি ফল বের হবে। আবার এ মাইনাস বি দ্বারা যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ভাগ করি, এ প্লাস বি বের হবে। তাহলে ই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জন্য আমরা একবার পাইতেছি এ প্লাস বি, আবার পাইতেছি এ মাইনাস বি। কেউ যদি কোনোদিন জিজ্ঞেস করে বা বলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক কি, তাহলে আমরা বলতে পারবো এ প্লাস বি এবং A minus B। A plus B দ্বারা যদি A square minus B square আমরা ভাগ করি, ফল পাবো এ মাইনাস বি। আবার এ মাইনাস বি দ্বারা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যদি আমরা ভাগ করি, ফল পাইবো এ প্লাস বি। অর্থাৎ A plus B A square minus B square একটা উৎপাদক এবং এ মাইনাস বি ও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা উৎপাদক। বীজগণিতের বেলায় যে কোনো রাশিকে অন্য যে কোনো রাশি দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ পূর্ণ বিভাজ্য হয়, তাহলে ওই যে ভাগফলগুলি আছে, ভাগফলগুলি হবে মূল রাশিটার উৎপাদক। এবং 12 দিয়ে সেই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি সংখ্যা দ্বারা। আশা করি উৎপাদক জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা এক রাশি আছে, সেগুলোর উৎপাদক আমরা করব। উৎপাদক করতে গেলে সর্বপ্রথম যখন কোনো বীজগাণিতিক রাশিমালা পাবো, আমরা ফার্স্ট অফ অল দেখব সেখানে কোনো কমন যায় কিনা। যদি কমন না যায়, তাহলে দেখতে হবে কোনো সূত্রের মধ্যে পড়ে কিনা, এ স্কোয়ারের সূত্র অথবা কিউবের কোনো সূত্রের মধ্যে পড়ে কিনা। যদি না পড়ে, সেই ক্ষেত্রে দেখতে হবে মিডল টার্ম করা যায় কিনা। এখন বোর্ডে যে উৎপাদকে বিশ্লেষণ করার কথা বলছে, তিনটা রাশিমালা দেওয়া আছে, সেগুলো আমরা দেখি কিভাবে করা যায়। যেমন প্রথম 5 নম্বর যে রাশিমালাটা, বইয়ের 5 নম্বর যে অঙ্কটা আছে সেটা যখন দেখব, এখানে আছে 64 এ কিউব মাইনাস 125 বি কিউব। এখানে কিউব আছে, এখানে চলক হলো এ, এখানে চলক হলো বি। এখানে 64 একটি জোড় সহগ, 125 সেটা একটা বেজোড় সহগ। এখানের মধ্যে সংখ্যা কোনো কমন যায় না, একটা জোড় একটা বেজোড়, এই কারণে। তাহলে কি করতে হবে, এখানে এ কিউব আছে, এখানে বি কিউব আছে, আমাদেরকে খেয়াল করতে হবে যেহেতু কিউব আছে, কিউবের মধ্যে নি, কিউবের সূত্রের মধ্যে পড়ে কিনা। তাহলে 64কে বাংলে 2 দ্বারা দিলে 32, 2 দ্বারা দিলে 16, 2 দ্বারা দিলে 8, 2 দ্বারা দিলে 4, 2 দ্বারা দিলে 2। তাহলে এখানে যেহেতু কিউবে আছে, আমরা চেষ্টা করবো এখানে তিনটা সংখ্যায় রূপান্তর করার জন্য। এই একটা, দুইটা, এখানে তিনটা। এই দুইটার ফল হলো 4, এই দুইটার ফল হলো 4, এই দুইটার ফল হলো 4। তাহলে আমরা এই 64 এ কিউবের স্থলে আমরা 4a দিয়ে তারপরে হল কিউব দিতে পারি। 64 এ কিউব যে কথা, 4a cube তার হল কিউব একই কথা। 25কে কি কি দ্বারা লসাগু করা যায়? 5 দুগুণে 10, 5 পাঁচা 25, 5 পাঁচা 25, 5 কটা এখানে তিনটা, 5b দিয়ে তারপরে whole cube, a cube minus b cube। আমরা জানি a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square। এই সূত্রটা আমরা মুখস্থ রাখলে ভালো হয়। A minus b, a square plus a b plus b square, এই একটা সংখ্যা দ্বারা একটা সংখ্যাকে যখন আমরা বা একটা রাশি দ্বারা একটা রাশিকে যখন আমরা গুণ করব, তখন a cube minus b cube বের হয়ে আসবে। তাহলে আমরা এখানে লিখব a minus b into a square plus a b plus b square, 4a minus 5b, 4 চারা 16 এ স্কোয়ার প্লাস 4 পাঁচা 20 a b plus 5 পাঁচা 25 বি স্কোয়ার। 64 এ কিউব মাইনাস 125 বি কিউবকে আমরা 4ab minus 5b দ্বারা ভাগ করতে পারবো। ভাগ করলে এটা ফল বের হবে, আবার এটা দ্বারা যদি এটাকে ভাগ করি ফল হবে এটা। অর্থাৎ 4ab minus 5b একটি উৎপাদক, আর একটি হলো 16 এ স্কোয়ার প্লাস 20ab plus 25b square, এটা একটা উৎপাদক। এই রাশিমালাটা উৎপাদক পেয়ে গেলাম আমরা দুইটা। এখন এটার হিসাবে যখন দেখবো আমরা 10 নম্বর যে অঙ্কটা, এখানে স্কোয়ার দেওয়া আছে, এখানে সহগ আছে 4, এখানে সহগ যেহেতু নাই 1, তাহলে এখানে সংখ্যা কোনো কমন যায় না এবং চলকও কোনো কমন যায় না। তাহলে যেহেতু স্কোয়ার আছে, আমরা চেষ্টা করবো স্কোয়ারের সূত্র নিয়ে ফালানো যায়। দেখি এখানে 4 আছে, 4 কে আমরা 2x দিয়ে হোল স্কোয়ার দিতে পারি এবং y square দিতে পারি। তাহলে a square minus b square, আমরা জানি a square minus b square equal to a plus b into a minus b। আমরা এখানে লিখবো 2x plus y into 2x minus y। এখন 11 নম্বরের যে সমস্যাটা, সেই সমস্যাটার মধ্যে আমরা দেখতে পেলাম এখানে 3 আছে, এখানে 48 আছে। 3 দ্বারা 48কে ভাগ করা যায় এবং 3কেও 3 দ্বারা ভাগ করা যায়। এবং চলকের বেলায় এখানে আছে এ, এখানে আছে এ, চলকও কমন যায়। তাহলে যেহেতু কমন যাচ্ছে, আমরা প্রথমেই কমন নিয়ে নেব। 3a যদি কমন নেই, এখানে থাকবে ওয়াই স্কোয়ার, 3 দ্বারা 48-এ 3 16 48, এ চলে গেলে আর এখানে এ থাকবে না। এখন যেহেতু স্কোয়ার দেখতে পেলাম একটা পদের উপরে আছে আর একটা সংখ্যা আছে, এই সংখ্যাটিকেও দেখি আমরা স্কোয়ারের মধ্যে ফালানো যায় কিনা। 3a y square minus, এখানে যেহেতু 16, 4 4 16, a square minus b square, তাহলে আমরা লিখবো a plus b into a minus b। তাহলে আমরা 3a square minus 48a যে রাশিমালাটি ছিল, এই রাশিমালাটির আমরা উৎপাদক পেয়ে গেলাম কটা? তিনটা। একটা হলো 3a, একটা হলো y plus 4, আর একটা হলো y minus 4। আশা করি এই তিন অঙ্ক বোঝাতে পেরেছি। মনোযোগ সহকারে তোমরা এই ভিডিওটি দেখলে আরো বাকি যে অঙ্কগুলি আছে নিজে নিজে ট্রাই করলে পারবে। আজ আর নয়, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।